Hey hello friends, welcome back to our channel. আজকে আমি তোমাদের কাছে একটা birthday ভ্লগ শেয়ার করছি। তো আমাদেরই অফিসের ফ্রেন্ড বলতে পারো, কলিগ বলতে পারো, তো ওর আজকে birthday. তো সেটারই একটা ছোট্ট সেলিব্রেশন অফিসে হচ্ছে, করা হবে মানে ওর জন্য। তো সেটারই একটা মিনি ভ্লগ আমি শেয়ার করছি। তো প্লিজ তোমরা ভিডিওটা দেখো, যদি ভালো লাগে প্লিজ প্লিজ ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের কাছে ভিডিওটা আগের দিন পোস্ট হচ্ছে, মানে গতকাল ওর birthday ছিল। তো সেই জন্য আমি আর আমার ফ্রেন্ড বিকালের দিকে দুজন মিলে বেরিয়েছিলাম ওর জন্য কেক আনতে। তো চলো, আমার ফ্রেন্ডটা আমরা দুজনেই যাচ্ছিলাম বিকালের দিকে। ফাইনালি আমরা কেক শপেও চলে এসেছি, চলো ভেতরে যাওয়া যাক। অ্যাকচুয়ালি আমরা যেদিন গেছিলাম সেদিন খুব একটা কেকের ভ্যারাইটি ছিল না, মানে নর্মাল কেকই ছিল। তো আমরা সেগুলোই দেখছিলাম যে কোন কেকটা ওর জন্য নেওয়া যায়। সেখানে আমরা পেস্ট্রিও দেখছিলাম। তো এখানে আমাদের কেক নেওয়া হয়ে গেছে, জাস্ট ওটা বিলিং করাচ্ছি। তো চলো তাড়াতাড়ি অফিসে যাওয়া যাক, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো। তো অফিস যেতে যেতে রাস্তাতে অ্যাজ ইউজুয়াল আমার ফ্রেন্ড এই ঘটি গরমটা দেখেছে, আর অ্যাজ ইউজুয়াল ঘটি গরম দেখে ওর খিদে পেয়ে গেছে, কারণ রাস্তাতে ও যখনই কোনো কিছু খাবার দেখে ওর খিদে পায়। তো ওটার জন্য আমরা একটু দাঁড়িয়ে ওর জন্য এটা কিনছিলাম।
পরে অবশ্য ওর কাছ থেকে আমি রিভিউ নিয়েছিলাম যে কেমন হয়েছিল ঘটি গরমটা, সেটা তোমরা ওর মুখেই শুনতে পাবে।
তাহলে রিভিউটা কেমন?
খুব একটা ভালো যে সেটা না, মোটামুটি চলবে।
আর আর ও রাস্তাঘাটে যা দেখে ও সব কিছু দেখলেই ওর খিদা পায়। ও একটা এমন মানুষ, ওর সব কিছু, শুধু মানুষ বাদ দিয়ে সব কিছু দেখলেই ওর খিদা পায়।
মোটেও না গাইস, বেশি বেশি বলছো।
সেটা কোনোদিনও যদি কোনোদিন ওর ব্লগ করি, খাবার ব্লগ বা নর্মাল ব্লগ, সেটা তখনই দেখতে পাবে।
একদমই না,
তো চলো,
মিথ্যে কথা বলে ও।
এই ধীরে ধীরে কচ্ছপের মতো যেতে যেতে আমাদের টাইম হয়ে যাচ্ছে। আমরা এখন সোজা এখন তাড়াতাড়ি তাড়াতাড়ি যাই অফিস, তারপর বাকিটা অফিসে গিয়ে।
আর এই সেই আমাদের birthday গার্ল, ওর নাম রুবিনা, তো ওরই birthday ছিল আজকে।
তোর মোম জ্বলে না কেন? Happy birthday.
যদি ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Okay, bye.